আসসালামু আলাইকুম, Sifat's Farm আপনাদেরকে স্বাগতম। সবাই আশা করি ভালো আছেন। তো আমরা চারশো সোনালী মুরগি পালনে কত টাকা খরচ হয় এবং কত টাকা লাভ হয় সে বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আমাদের এই যে মুরগি ঘরটা আমরা এর আগের বার চারশো সোনালী মুরগি পালন করেছি। তো কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা লাভ হয়েছে সেটি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমেই আমরা বলি যে আপনারা চারশো সোনালী মুরগি আমাদের সেই সময় মুরগির বাচ্চার রেট ছিল পঁচিশ টাকা করে। তো আমরা চারশো সোনালী মুরগি আনছি দশ হাজার টাকা দিয়ে, মানে পঁচিশ টাকা পিস করে চারশো সোনালী মুরগি দশ হাজার টাকা হয়। আর আমাদের খাবার গেছে চোদ্দো বস্তা খাবার গেছে। যদিও আমরা মুরগি বেশি দিন পালন করি না, মাত্র পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিনই আমরা বিক্রি করে দিছি। আমাদের টোটাল খাবার খরচ গেছে চোদ্দো বস্তা। চোদ্দো বস্তার দাম আসে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের এখানে দাম। আর আমাদের ঔষধ খরচ গেছে তিন হাজার পাঁচশো টাকা। আমাদের টোটাল ওষুধ খরচ গেছে তিন হাজার পাঁচশো। আর আমরা যে যেটা নিচে ভুসি ব্যবহার করছি এই ভুসিতে আমাদের পাঁচশো টাকা খরচ গেছে। আর আমাদের কারেন্ট বিল কারেন্ট বিল খরচ গেছে চারশো টাকা। তো আমাদের টোটাল খরচ গেছে সাতান্ন হাজার নয়শো টাকা টোটাল মুরগিতে। তো আমরা চাইলেই মুরগিগুলো আরও বড় করতে পারতাম, যদি আমরা মুরগিগুলো বড় করি নাই। আমাদের টোটাল এভারেজ মুরগি আটশো গ্রাম করে ছিল। চাইলে আপনারা মুরগিগুলো আরও বড় করে বিক্রি করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। পারলে আমরা পঁয়তাল্লিশ দিন রাখছিলাম মুরগিগুলা, তাহলে আপনারা পঞ্চাশ দিন বা বাহান্ন দিন রেখে এক কেজি এক কেজি বা এক কেজি এক কেজি প্লাস করতে পারেন মুরগিগুলা, ওই সময় বিক্রি করতে পারেন। আমরা একটু তাড়াতাড়ি বিক্রি করে দিছি। তো আমাদের টোটাল চারশো পিস মুরগির ভিতরে আমাদের সতেরো পিস মুরগি মারা গেছে। আর আমাদের কার্টুনেই দশ পিস মুরগি কম আসছিল, মানে ওরাই আমাদের কার্টুনে দশ পিস গুনে দেখলাম যে দশ পিস মুরগি আমাদের কম আসছে কার্টুনে। তো আমার টোটাল সতেরো পিস মুরগি মারা গেছে আর দশ পিস সাতাশ পিস মুরগি আমাদের কম ছিল। তো আমাদের টোটাল মুরগি ছিল তিনশো তেহাত্তর পিস। চারশো মুরগি থেকে সাতাশ পিস মুরগি মানে বাদ দিলে তিনশো তেহাত্তর পিস। আমাদের টোটাল তিনশো তেহাত্তর পিস মুরগিতে আমাদের দুইশো ছিয়ানব্বই কেজি হয়েছে। বাজারেরটাও ওই সময় একটু কম ছিল, এজন্য আমাদের একটু সমস্যা হয়েছে আর কি। আমাদের এখানে ওই সময় বাজার রেট ছিল দুশো বিশ টাকা করে পাইকারি। যদিও আমরা বিক্রির তিন চার দিন পরে আরও বিশ থেকে তিরিশ টাকা কেজি প্রতি বেড়ে গেছে। তো সেই যদিও আপনাদের এখানে যদি বাজার রেট ভালো থাকে তো আপনারাও মুরগি মানে পালন করে লাভবান হতে পারবেন বেশি আর কি। তো আমাদের এখানে দুশো বিশ টাকা করে পাইকারি রেট ছিল, সেজন্য তো আমাদের টোটাল দুইশো ছিয়ানব্বই কেজি মুরগিতে আমাদের পঁয়ষট্টি হাজার একশো বিশ টাকা আসছিল টোটাল বিক্রিটা। তো আমাদের বিক্রিতে আসছে পঁয়ষট্টি হাজার একশো বিশ। তো আমাদের টোটাল খরচ গেছে সাতান্ন হাজার নয়শো টাকা। তো আমাদের মোটামুটি সাত হাজার দুইশো বিশ টাকার মতো লাভ ছিল।
যদিও এক কেজি মুরগি মানে সোনালি এক কেজি মুরগিতে আপনার দুইশো টাকার মতো খরচ হয়। তো আপনি যেটা বিক্রি করতে পারেন দুইশো টাকার পরে ওইটাই মনে হয় লাভ হয়। আমরা যেটা পেলে আর কি পালন করে বুঝতে পারলাম না, চারশো মুরগি পালন করে সাত হাজার দুইশো বিশ টাকা ছিল আর কি লাভ ছিল। তো মুরগির আসলে দাম হিসাবে যে জায়গায় যত বেশি দাম ওই জায়গায় আপনারা বিক্রি করলে একটু ভালো দামে বিক্রি করলে আর কি লাভবান হতে পারেন বেশি। তো আসলে মুরগি ওয়েট বাড়ার জন্য মুরগিটাকে মানে সুস্থ থাকলেই মুরগি খাবারও ভালো খায় এবং ওয়েটটাও আসে। তো মুরগিগুলোর ট্রিটমেন্ট যদি সুন্দরভাবে করতে পারেন তাহলে মুরগির ওয়েটটাও আশা করি সুন্দরভাবে বাড়বে এবং তাড়াতাড়ি ওয়েট এসে যাবে। আর আপনারা যদি মুরগি পালন করে একটু লাভবান হতে চান, একটু বেশি লাভবান হতে চান, তাহলে আপনার মুরগির ট্রিটমেন্ট সম্পর্কে একটু ভালোভাবে জানতে হবে। কারণ মুরগির অনেক সময় অসুখ হয়, যদি আপনি ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারেন তাহলে সহজেই মুরগিগুলা সুস্থ হয়ে যায়। আর যদি আপনি ধরেন ট্রিটমেন্ট করলেন না বা জানলেন না, তাহলে মুরগিগুলার মানে রোগটা একটু গাড়ি মানে বেশি হয়ে যেতে পারে, মানে সবগুলাতে ছড়িয়ে যেতে পারে, তাহলে আপনার মুরগি মারা যাবে বা ওয়েট কম আসবে। সেজন্য আপনার ট্রিটমেন্ট সম্পর্কে একটু ভালো আইডিয়া রাখতে হবে, বা যারা মুরগি পালন করে অভিজ্ঞ খামারি আছে তাদের সাথে একটু পরামর্শ করলে আপনি হয়তো একটু ভালো ট্রিটমেন্ট করতে পারবেন। আর আপনারা যদি মুরগির বাচ্চা আর খাবার খরচটা একটু কমিয়ে আনতে পারেন, মানে যত কমে কিনা যায়, তাহলে আপনারাও মুরগি পালন করে একটু লাভবান হতে পারবেন। আর যদি মুরগির রেটটা ভালো থাকে, আপনারা যখন বিক্রি করবেন তখন রেটটা যদি ভালো পান তাহলে মুরগিকে আপনারা বেশিতে বিক্রি করতে পারবেন। আর আপনারা চাইলে এই যে মুরগির খামার পরিচালনা করতে কিন্তু অত ঝামেলা বা কষ্টের কিছু না। আপনারা চাইলে একটা চাকরির পাশাপাশি বা চাকরির পাশাপাশি বা কোনো একটা ছোটোখাটো ব্যবসার পাশাপাশি আপনারা একটা খামার করতে পারেন। দৈনিক কত, সকালবেলা এক ঘন্টা বা বিকালে এক ঘন্টা, দৈনিক দুই থেকে আড়াই ঘন্টা আর বেশি এই জায়গায় কাজ করা লাগে না। শুধু খাবার দেওয়া, পানি দেওয়া, আর একটু ঔষধ ঠিকমতো দেওয়া, যেটা আপনারা চাকরি বা ছোটো একটা ব্যবসার পাশাপাশি করতে পারেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খামারটা, আমরা এই খামারে এর আগের বার সোনালী মুরগি পালন করছিলাম, এবার আমরা এই যে ব্রয়লার মুরগি পালন করতেছি। তো আমাদের এবার এখানে তিনশো বিশ পিস ব্রয়লার মুরগি আছে। তো এই ব্রয়লার মুরগিতে আমাদের কত টাকা খরচ হয় এবং কী পরিমাণ লাভ হয় সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা সোনালী মুরগি পাললাম এবং ব্রয়লার মুরগিও পেলে দেখতেছি মানে কোনটায় লাভবান হওয়া যায় বেশি এবং কোনটাতে সুযোগ সুবিধা বেশি। তো আমরা ইনশাল্লাহ এটার ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।